আমার বাদবাকি গাছগুলোর চেয়ে এই লেবু গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই হেলদি, পাতাগুলো খুব সুন্দর। আর এই লেবু গাছের সিক্রেট হচ্ছে এইগুলো। আমি তো ভাবছিলাম এগুলো দিয়ে কোনোই কাজ হয় না, আগে এগুলো ফেলেই দিতাম। তবে লেবু গাছটা দেখার পর থেকে আর ফেলে দেই না। আসসালামু আলাইকুম। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমার ছাদ বাগান পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার ভালোই লাগে না, মনটা আসলে কেমন যেন করে। দুই তিন দিন থেকে বরিশাল কোনো বৃষ্টি হচ্ছে না, তাই ভাবলাম আজকে ছাদটা ঝাড়ু দিয়ে নিই। আর এই ঝাড়ু দিতে দিতে কিন্তু এগুলো আমি সংগ্রহ করি। প্রথম অবস্থায় এগুলো আমি মোটেও সংগ্রহ করতাম না, আমি ফালাইয়ে দিতাম। তবে পরে ভাবলাম এগুলোর ভিতর আমার ছাদ বাগানের মাটিই আছে বেশিরভাগ, এগুলো ফেলে দেওয়ার কোনো মানেই নেই। এখন যতবারই ঝাড়ু দেই ততবারই আমি এগুলোই সংগ্রহ করি। আমার বাড়ির ছাদে কিন্তু তত বেশি একটা শ্যাওলা পড়ে না, কারণ আমি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। যখনই দু একদিন রোদ ওঠে এবং ছাদটা শুকিয়ে যায় তখন আমি ঝাড়ু দিয়ে ফেলি। খুব বেশি বৃষ্টি হলে তখন তার ঝাড়ু দেওয়া যায় না। প্রত্যেকটা গাছ সরাইয়ে ঝাড়ু দিতে পারলে আরও বেশি ভালো হতো, কিন্তু এই দুই তিন দিন পর্যন্ত এত রোদ, সব সরাইয়ে এখন ঝাড়ু দেওয়ার সময় নাই। তাছাড়া আজ বাগানে প্রচুর কাজ আছে। আর এই যে ঘাস, ঘাসের জ্বালা কি বলবো, এরা কোনো জায়গা থেকেই যাইতে আসে না। তো আমি অনেকক্ষণ ঝাড়ু দিয়ে সবে আমি আমার ছাদের তিন ভাগের এক ভাগ ঝাড়ু দিছি, আর এতগুলো বের হয়েছে। এগুলো আমি বেছে বেছে তুলে নেব, যেগুলো প্লাস্টিক ছিল বা ঘাস ছিল ওইগুলো আমি আর রাখবো না, ওইগুলো বেছে ফেলে দেবো। এবং এই যে পাতা আছে, তারপর পর্তুলিকার ডাল আছে, আর বিভিন্ন ডাল ডোল আছে, এইগুলোই মূলত সংগ্রহ করি। দোতলার উপর আমার ছাদ বাগান, এত দূর পর্যন্ত মাটি নিয়ে ওঠা নামা এগুলো অনেকটাই কষ্টের। আর আমি যেহেতু ওই লেবু গাছটা লাগানোর পর দেখছি যে এত সুন্দর হয়, তো প্রত্যেকবার ঝাড়ু দিলে আমার একটা কি দুইটা গাছ লাগানোর মতো মাটি এই জায়গা থেকেই সংগ্রহ হয়ে যায়। আর আমার ছাদটাও অনেক বেশি পরিষ্কার থাকে, দেখতে সুন্দর লাগে। মানুষ বাগান করে যাতে দেখতে সুন্দর লাগে, তার মনটা ভাল লাগে। অপরিষ্কার থাকলে তা দেখতে কখনোই ভাল লাগে না। তো তোমরা কি তোমাদের ছাদের এভাবে পরিষ্কার করো বা এগুলো কি জমাই রাখো বা গাছ লাগাও কিনা, এগুলো থেকে অবশ্যই আমাকে জানাইও। এছাড়া গাছের যত পাতা টাতা আছে ওইগুলোও আমি এখন সংগ্রহ করতেছি, কারণ আমি দেখছি পাতা পচা সারটা অনেক বেশি কাজ করে গাছের ক্ষেত্রে। এই যে এই ড্রামের ভিতর আমি রাখতেছি, এখানে থাকবে দশ বারো দিন, তারপর আমি এগুলো দিয়েও গাছ লাগিয়ে ফেলবো। একদম আমার এক ড্রাম ভরা হয়ে গেছে। আরও বাদ বাকি যা ছিল আমি গাছের গোড়ায় দিয়ে রাখছি। আর এই যে দেখো, এখানে সব গাছের চেয়ে এই লেবু গাছটা কত সুন্দর মাশাআল্লাহ। গাছের পাতাগুলো দেখলেই তো মন ভালো হয়ে যায়। আর এই যে এদিকে মাটিতে বসানো যে গাছগুলো, এগুলো কিন্তু তেমন একটা ভালো অবস্থায় নাই। আর এই বালতিটার ওজনও কিন্তু বেশি না, একদম হালকা। তবে গাছটা অনেক সুন্দর। আজকের মতো আল্লাহ হাফেজ।